নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক আর নতুনভাবে একটু অন্য রকমভাবে মোচার রেসিপি। আপনারা তো মোচা অনেক রকমভাবে খেয়েছেন, তো চলুন আজ আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। তো দেখুন মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন এই হচ্ছে মোচার ভিতর থেকে এই হচ্ছে পুংকেশর একটা আছে আর একটা পাতলা পর্দা আছে, সেটাকেই ফেলে দিতে হবে, আর কিছু ফেলার নেই এগুলোর। আর এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। আশা করছি বোঝাতে পারলাম যে কিভাবে আমি এই মোচাটাকে কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে আর কি কি প্রসেসে এই মোচাটা রান্না করেছি। আর মোচাটাকে দেখুন কেটে নিয়েছি, কাটার সময় কিন্তু একদমই কালো হয়ে যায়নি। এবারে বন্ধুরা এই মোচাটাকে কেটে নেওয়ার পরে এটাকে আমি সেদ্ধ করে নেব। ওই ফুলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নেওয়ার পরে একটা দেখুন পাত্র বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তা এবারে জলটা যখন ফুটে উঠবে তখন আমি তার মধ্যে লবণ দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম যাতে মোচাগুলো কালো হয়ে না যায়। এবারে হলুদটা দিয়ে মোচাগুলোকে কেটে রাখা মোচাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, ওই ধরুন মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো ফোটালেই আপনার মোচা একদম সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন মোচা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন জলটা একদম কালো হয়ে যাবে। এবারে দেখুন এই মোচাগুলো থেকে জল ঝরিয়ে মোচাগুলোকে আমি তুলে নেব। মোচাগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ রাই সর্ষে, দুটো শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এগুলোকে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন আর খুব সাবধানে মশলাটা ভাজবেন বন্ধুরা, যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু আপনার তরকারির টেস্ট একেবারে বাজে হয়ে যাবে। এবারে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। মশলাটা তুলে নেওয়ার পরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে একটু চৌকো চৌকো ছোটো করে আমি আলু কেটে রেখেছি। মোচার ভিতরে আমি আলু দেব। আলুর সঙ্গে মোচা খেতে ভীষণই ভালো লাগে। এখন এই আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব।
আর ওদিকে মশলাটাকে ভেজে নিয়েছি, ওই মশলাটাকে কিন্তু গুঁড়িয়ে নেবো, একদম মিহি গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে মশলাটা। এবারে বন্ধুরা আলুটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। যখন দেখুন এই রকম কালার ধরেছে তখন আমি এই আলুগুলোকে তুলে নেব। এবারে একটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। 5 ফোড়ন শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি এখানে ব্যবহার করছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আপনারা যদি এটাকে একদমই নিরামিষ বানাতে চান, পেঁয়াজ খেতে অপছন্দ করেন, তাহলে এখানে পেঁয়াজটা স্কিপ করবেন, এর বদলে এখানে আদা দেবেন। তবে আমি বলবো বন্ধুরা, এই রান্নাটায় একবার অন্তত পেঁয়াজটা দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদাকে আমি বেটে নয়, গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আপনাদের কাছে যদি টমেটো না থাকে দেওয়ার দরকার নেই, তবে টমেটোটা দিলে খেতে টেস্ট লাগে। এবারে আদা, টমেটো আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন ঠিক এই রকম গলে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। যার মধ্যে নিয়ে নেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নিয়ে নেব লবণ, নিয়ে নেব গরম মশলার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই মশলাগুলোকে, গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিতে হবে। ধনিয়ার গুঁড়ো নিয়েছি, গরম মশলার গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি আর নিয়েছি লবণ। এই মশলাগুলোকে সব আমি মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আমি বারবার করে আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, ঠিক এই প্রসেসেই কিন্তু আপনারা এই মোচাটাকে একবার অন্তত আমার রিকোয়েস্টে রান্না করে খেয়ে দেখবেন। মুখের কথা শুনে নয়, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর দেখুন মশলাটা যে আমি ভেজে নিয়েছিলাম সেটাকে কিন্তু একটু গোটা গোটাভাবে গুঁড়িয়ে নিয়েছি। সেই মশলাটাকে এই সময় দিয়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে 2 থেকে 3 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে জাস্ট মিশিয়ে নিতে হবে, কোনো রকম কষানো যাবে না। তারপরেই আমি দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা মোচাটা, সিদ্ধ করে রাখা মোচাটা। জলও ঝরিয়ে নিয়েছি মোচাটা। এবারে সিদ্ধ করে রাখা মোচাটাকেও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই মশলার সঙ্গে মোচাটাকে কষাতে হবে। মোচাটা যত কষাবেন দেখবেন এর থেকে কিন্তু অনেকটাই জল ছাড়তে শুরু করবে। কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে মিশিয়ে দেবো।
যেহেতু আমার মোচা আগে থেকে সেদ্ধ করা হয়ে গেছে আর আলু কিন্তু ছোট ছোট করে কাটা, ভাজার পরে কিন্তু আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে, সুতরাং আর কিন্তু আমি এই রান্নায় জলের ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। এবারে দেখুন আবারও একটুখানি মোচা আর আলুটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবারে এটাকে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। আলু কিন্তু দেখুন ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। এবার 5 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন জল কিন্তু ছাড়তে শুরু করেছে। আলুর ভিতরে একটা জল থাকে আর মোচা যেহেতু সিদ্ধ হয়েছিল তার মধ্যেও একটু জল থাকে, তো সেটাই আরও সুসিদ্ধ হয়ে যাবে মোচা আর আলুটা। দেখলেন আলু পুরো একদম গলে গেছে, আর সিদ্ধ করার কিছুই নেই বন্ধুরা। এবারে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো যে ভেজে রাখা মশলাটা বানিয়ে রেখেছিলাম হাফটা ছিল সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন, চিনিটা ব্যবহার করবেন, আর ভাজা মশলাটা সবার লাস্টে ব্যবহার করবেন। এবারে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, আর কষানোরও কোনো প্রয়োজন নেই। এটাকে জাস্ট মিশিয়ে দিতে হবে। 1 থেকে 1.5 সেকেন্ডের মধ্যে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু চিনিটাও গলে যাবে। এবারে এই অবস্থাতে এটাকে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। গ্যাস বন্ধ করে 5 মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দেবো, তবেই কিন্তু মশলার একটা সুগন্ধ, ঘিয়েরও একটা সুগন্ধ বেরোবে এই মোচার থেকে। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা মজে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এইভাবে মোচাটা একবার অন্তত রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি লাগে। আর আমার যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন তারা শুধু পেঁয়াজটাকে স্কিপ করবেন তাহলে, তবে আমার অনুরোধে একবার অন্তত পেঁয়াজ দিয়ে মোচাটা খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা।